নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো নিরামিষ পালং শাকের রেসিপি। নিরামিষভাবে এইভাবে যদি পালং শাক রান্না করা যায়, রুটি, গরম গরম ভাত সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো পালং শাক, এখানে নিয়েছি শিম, আর নিয়েছি এখানে কুমড়ো, নিয়েছি এখানে দুটো আলু, আর এখানে ধনেপাতা নিয়েছি, আর নিয়েছি একটা গাজর, আর নিয়েছি বেগুন। আমি আমার পছন্দ মতো এখানে সবজি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি কিন্তু নিয়ে নিতে পারেন। আমি সবজিগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, আর পালং শাকগুলোকেও আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কড়াইটাকে ভালো করে গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। এখানে কিন্তু শুধু বেগুনগুলোকে দিয়ে আমি আগে ভালোভাবে ভেজে নেব। বেগুনগুলোকে দিয়ে লবণ আর হলুদ ছাড়াই হাই আঁচে রেখে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এখানে লবণ আর হলুদ দেওয়ার কিন্তু কোনো রকম দরকার নেই, লবণ আর হলুদ ছাড়াই এটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আমি বেগুনগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। বেগুনগুলোকে আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে যে তেলটুকু রয়েছে তার মধ্যে আমি আরও পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি ফোড়নের জন্য পাঁচ ফোড়ন। এখানে আমি এক চামচ মতো পাঁচ ফোড়ন দিয়েছি আর তিন থেকে চারটে শুকনো লঙ্কা। ফোড়নটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ আসছে। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে বাকি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব, শিম, আলু, কুমড়ো আর গাজর। এখানে আমি আমার পছন্দ মতো সবজি নিয়েছি, আমার হাতের কাছে যেগুলো ছিল। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এর মধ্যে দিতে পারেন। আমি এবার এগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব একটুখানি লবণ আর হলুদ ছাড়া। লবণ আর হলুদ ছাড়া দু থেকে তিন মিনিট আমি একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা আর দেড় চামচ মতো দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন, তবে নিরামিষ তরকারিতে একটু ঝাল বেশি হলে খেতে বেশ ভালো লাগে। এবার আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
এইভাবে একবার আপনারা এই নিরামিষ তরকারিটা করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ হলুদ আর স্বাদ মতো দিয়ে দেবো এখানে লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো এখানে লবণটা দিয়ে দেবেন। আর দিয়ে দেবো এখানে এক চা চামচ মতো জিরে গুঁড়ি। আমি এর মধ্যে কিন্তু আর কোনো রকম মশলা ব্যবহার করব না। এবার আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা এই পালং শাকগুলোকে দিয়ে দেব। আর আমি এই রান্নাটা করতে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না, জল ছাড়াই কিন্তু আমি এই রান্নাটা করে নেব। এবার পালং শাকগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আমি। বন্ধুরা, এইভাবে একবার নিরামিষভাবে এই পালং শাক রান্না করে খেয়ে দেখবেন, রুটির সাথে হোক বা গরম গরম ভাতের সাথে হোক খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি পালং শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। বেগুনগুলোকে দিয়েও আমি আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি লো আঁচে রেখে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য হতে দেব। পাঁচ মিনিট পর দেখুন ঢাকাটা আমি তুলে নিয়েছি। শাক থেকে কতটা জল ছেড়েছে, এই জলেই কিন্তু এই সব রকম সবজি সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে আর রান্নাটাও কিন্তু ভালোভাবে হয়ে যাবে। আমি আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু এখনও আলু কুমড়ো এগুলো ভালোভাবে সিদ্ধ হয়নি, তো এগুলোকে আবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে আবার আমি কিছুক্ষণের জন্য হতে দেবো। এভাবেই কিন্তু আমি এই যতক্ষণ না সবজিটা সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এইভাবেই রান্নাটা করে নেব। দেখুন আমি এখানে আরও দু থেকে তিনবার ভালোভাবে ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। আর সমস্ত সবজি কিন্তু আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছু ধনেপাতা কুচি আর এক চামচ মতো এখানে চিনি দিয়ে দেবো। আর নিরামিষ তরকারিতে একটু ধনেপাতা কুচি আর একটুখানি চিনি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি ধনেপাতা কুচি আর চিনিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে নিরামিষ পালং শাকের রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।